হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তাইন আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। সি প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সি প্যানেলের শেয়ার্ড আইপি অ্যাড্রেসটা বের করতে পারি বা দেখতে পারি। তো এই জিনিসটা কেন দরকার হয় সেটা হচ্ছে যারা ডিএনএস রেকর্ড ডিএনএস সার্ভার্সের সার্ভিসগুলো রেকর্ড করেন অথবা ইমেল ক্লায়েন্ট হিসেবে কাজ করেন তাদের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে শেয়ার্ড আইপি অ্যাড্রেসটা জানা। তো বিভিন্ন সার্ভারের ক্ষেত্রে আইপি অ্যাড্রেসগুলো ডিফারেন্ট হয়, যেমন কিছু কিছু জায়গায় দেখা যায় যে সেম সার্ভারের মধ্যে অনেকগুলো অ্যাকাউন্ট যদি আপনার থাকে তাহলে সাধারণত আইপি অ্যাড্রেসগুলো সেম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আবার ডিফারেন্টও হতে পারে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু youtube এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা আমাদের সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করা হলে আমরা এখানে দেখতে পারবো ডান পাশে আমাদের জেনারেল ইনফরমেশন আছে, এর মধ্যে আমাদের শেয়ার্ড আইপি অ্যাড্রেস দেওয়া আছে। তো এইভাবে খুব সহজেই আমরা আমাদের শেয়ার্ড আইপি অ্যাড্রেস বের করতে পারবো। এখানে যদি আমাদের বাদ বাকি কিছু দরকার হয় এখানে আমরা সার্ভার ইনফরমেশনে অনেক কিছুই দেখতে পারবো, যেমন এই যে আমার শেয়ার্ড আইপি অ্যাড্রেস সবকিছু এখানে দেওয়া আছে। তো আমি ব্যাকে যাই, যেহেতু আমার থিম হচ্ছে পেপার ল্যান্টার্ন। ব্যাকে আসার পরে আমি এখানে থিমটা যদি এখানে অন্য কোনোটা থাকে আপনার চেঞ্জ স্টাইল, তো দেখা যায় যে অনেকের হচ্ছে এটা থাকে আপনার রেট্রো থিমটা থাকে। তো আমি রেট্রো থিমে যাব। রেট্রো থিমটা রেট্রো থিমের ক্ষেত্রে এখানে আমার বাম পাশে সবকিছু থাকবে। তো দেখা যাচ্ছে এই বাম পাশে এখানে আমার যে এই যে সি প্যানেলের নাম, এখানে এক্সপ্যান্ড স্ট্যাটস এই অপশনটা আমার ক্লিক করতে হবে। এক্সপ্যান্ড স্ট্যাটসে ক্লিক করলে তারপর আমি নিচের দিকে স্ক্রল করলে এখানে আমার সব ডিটেলস আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লাস্ট লগ ইন ফ্রম, এখানে আমার লাস্ট লগ ইন যে আইপি অ্যাড্রেস সেটা দেওয়া আছে, কিন্তু এখানে আমার শেয়ার আইপি অ্যাড্রেস সেটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি যেটা রেকমেন্ড করব সেটা হচ্ছে আমার এখানে সুইচ থিম দিয়ে পেপার ল্যান্টার্ন রাখাই ভালো। তাহলে হবে কি যে আমরা আমাদের সহজে আইপি অ্যাড্রেসটা বের করতে পারবো। তো এখানে যে বেসিকটা আছে সেটা অ্যাপ্লাই করে রাখে, বুঝতেই পারছি বেসিক যদি থাকে তাহলে সার্ভার ইনফরমেশনে যেয়ে সরাসরি আমরা আমাদের আইপি অ্যাড্রেসটা দেখতে পারবো। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।